Law of attraction বা আকর্ষণের নিয়ম, এই কথাটার সাথে তো আজকের যুগে কম বেশি সকলেই পরিচিত। এখানে নাকি যা মানুষ চায় তাই পেতে পারে। পছন্দের হাইট থেকে শুরু করে যে কোনো মানুষকে নিজের করা, সামাজিক সম্মান, জীবনে যত খুশি তত নাকি টাকা পাওয়া যায়, পছন্দের চাকরি পাওয়া যায়, এই সব কিছু অ্যাপ্লাই করলে। কিন্তু অনেকেই এই বিষয়টিকে বিশ্বাস করেন না, কেননা তাদের জন্য এই ল অফ অ্যাট্রাকশন কাজ করে না। 90% মানুষ ল অফ অ্যাট্রাকশনকে ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন না, কেননা তাদেরকে সঠিক তথ্যগুলি দিয়ে বোঝানো হয় না, বিজ্ঞানসম্মতভাবে তাদের কাছে তথ্যগুলিকে দেয়া হয় না। শুধুমাত্র অ্যাফার্মেশন বলো, এইভাবে ভাবো, পজিটিভ থাকো, চোখ বন্ধ করো, এই এই ভাবো, ওই করো, এই সমস্ত কথাগুলো শেখানো হয়, কিন্তু এর পেছনে যে আসল যুক্তিগুলো আছে সেগুলোই তাদেরকে দেখানো হয় না। আমার চ্যানেলে ল অফ অ্যাট্রাকশন এবং বিভিন্ন রকম চিন্তাবিদদের থিওরি নিয়ে অনেক অনেক ভিডিওস তোমরা পেয়ে যাবে। লাইফ চেঞ্জিং অনেক রকম হ্যাক্স এবং মোটিভেশন এখানেই তোমরা পাবে। এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলো যদি তোমরা দেখতে থাকো তাহলে নিজের ইচ্ছা পূরণ তো বটেই, এবং জীবনের যে কোনো পর্যায়ে নিজেকে খুব একটা হেল্পলেস বলে মনে হবে না। সো সঙ্গে থাকো। ল অফ অ্যাট্রাকশন অনেকগুলি বিষয় বা অনেকগুলি স্টেপ বা ধাপের উপর নির্ভর করে, সেগুলির ব্যাপারে অনেক ভিডিওতে বারবার আলোচনা করেছি, কিন্তু আজকে বলবো যে মূল তিনটি বিষয়ের উপর ডিপেন্ড করে এই ল অফ অ্যাট্রাকশনের টেকনিকগুলো বা এই ল অফ অ্যাট্রাকশন আমাদের জন্য কাজ করবে কিনা। আস্ক, বিলিভ অ্যান্ড রিসিভ, এই তিনটে হলো ল অফ অ্যাট্রাকশনের মূল কথা। আস্ক অর্থাৎ প্রথমে আমি যা কিছু চাই সেটাকে চাইতে তো হবে, সেটার ভাবনা নিজের মনের মধ্যে আসতে হবে। এবং দ্বিতীয়ত আমি সেই জিনিসটাকে পেতে পারি এবং ইউনিভার্স আমাকে সেই জিনিসটা দেবে, ব্রহ্মাণ্ড আমাকে সেই সমস্ত কিছু উপাদান দিয়ে তৈরি করেছে যাতে আমি ওই জিনিসটা নিজের জীবনে পেতে পারি এবং সেটাকে ধরে রাখতে পারি, এই বিষয়টাকে বিশ্বাস করতে হবে। নেক্সট আসে রিসিভ করা, অর্থাৎ যা কিছু তুমি চাইছো সেটাকে গ্রহণ করার অবস্থায় আসা বা অ্যাকসেপ্টেন্সের মুডে আসা, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। এই সময় তোমরা যদি খুব বেশি উদ্বিগ্ন হও যে আমার যে উইশ সেটা লাইফে এক্ষুনি কেন আসছে না, এক্ষুনি কেন সব কিছু হয়ে যাচ্ছে না, আমি এই টেকনিক ওই টেকনিক করে ফেললাম, ভিজুয়ালাইজেশন করে ফেললাম, 5 5 5 করলাম, 369 করলাম, টেলিপ্যাথি করলাম, কিছুই কেন হচ্ছে না, এই জায়গাতেই হয়ে যায় আমাদের যে কোনো সাধারণ মানুষের ভুল।
এই সময় যেটা করা দরকার সেটা হচ্ছে, আমি যে কোনো টেকনিক করেছি, করে দিয়েছি, ব্যাস আমি let go করে দিয়েছি আমার এনার্জি। এই উইশটা আমার জীবনে আসার জন্য ইউনিভার্স আমার থেকে যা কিছু এনার্জি নেওয়ার ছিল সেটা নিয়ে নিয়েছে। এবার let go, শান্তির মুডে থাকুন। ধরুন কোনো একটা জিনিস আপনার কাছে আছে, সেই জিনিসটা নিয়ে আপনি কি বারবার চিন্তা করবেন বা ডেসপারেট হবেন? হলে কি হবে? হলে আপনার কাছে সেই জিনিসটা যে নেই, সেই অভাবের এনার্জি ইউনিভার্সের কাছে যাবে। এবং আমাদের এই যা কিছু রিয়েলিটি সেটা আমরা নিজেরাই ক্রিয়েট করে থাকি। হ্যাঁ, আজকে আমাদের জীবনে, প্রত্যেকেরই জীবনে যা কিছু চলছে সেটার ক্রিয়েটার হলাম আমরা নিজেরাই। আমাদের প্রত্যেকটা চিন্তাভাবনার আলাদা আলাদা ভাইব্রেশনস আছে, আলাদা আলাদা ফ্রিকোয়েন্সিস রয়েছে, এনার্জি রয়েছে। সেই এনার্জি আমরা ইউনিভার্সকে দিচ্ছি এবং সেই অনুযায়ী আমাদের জীবনে যা কিছু হবার তাকে সেটা সেটা হচ্ছে। ইউনিভার্স আমরা ভালো না খারাপ, আমরা কেঁদে কেঁদে তাকে বলছি না হেসে হেসে বলছি, সেটা সে বোঝে না, সে এনার্জি বোঝে। অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের ভাষাই হলো এনার্জির ভাষা। যেটা আপনি চান সেটা অলরেডি আপনার কাছে আছে বা সেটা নিয়ে অতিরিক্ত বেশি উদ্বিগ্ন আপনি নন। নিউট্রাল এনার্জিতে যদি আপনি থাকেন, সেই জিনিস আপনার জীবনে তাড়াতাড়ি চলে আসে। এবার এটার জন্য আপনি কি কি প্রসেস করবেন? অনেক কথাই তো বললাম যে কি কি স্টেপসের ওপর নির্ভর করে, কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে আপনারা এসবের জন্য প্রসেস করবেন কি কি। ধরুন এখানে আমি রিলেশনশিপের কথা নিয়েই শুরু করেছি। যে মানুষকে আপনি চান আপনার জীবনে ম্যানিফেস্ট করতে, সেই মানুষ অলরেডি আপনার জীবনে আছে। এটা হলো নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2, কখনো তাকে নিজের থেকে কোনো উঁচু স্থান দেবেন না নিজের মনে। অর্থাৎ সে আপনার সাথে একবার কথা বললে আপনি ধন্য হয়ে যাবেন যেন সে সেলিব্রিটি। সে কোনো সেলিব্রিটি নয়, জাস্ট আপনার আমার মতো একজন সাধারণ মানুষ। হ্যাঁ, ভালোবাসা কেউ কারোর কাছে স্পেশাল থাকতেই পারে, কিন্তু তাকে অযথা ইম্পর্টেন্স দিয়ে স্পয়েল করবেন না। নেক্সট পয়েন্ট আসে, যখন আপনি কোনো একজন ব্যক্তির জন্য অতিরিক্ত বেশি চিন্তা করে উদ্বিগ্ন হন এবং কান্নাকাটি করেন, সেই ব্যক্তিরও কিন্তু আপনার কথা মনে পড়ে। কিন্তু যখন আপনি তার প্রতি বেশি অবসেসিভ থিঙ্কিং করেন, অর্থাৎ তাকে ছাড়া বাঁচব না, তাকে ছাড়া মরে যাব, তার জন্য কান্নাকাটি বা বিভিন্ন রকম নেগেটিভ নেগেটিভ চিন্তা, সে অমুকের সাথে কথা বলছে, সে এনগেজ হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, এইসব কথাবার্তা যখন আপনি ভাবেন, সেই ভারী নেগেটিভ থটসগুলোই তার কাছে যায় এবং সেই সামনের ব্যক্তিটির যে ধারণা আমাদের প্রতি আরও খারাপ থেকে খারাপতর হতে থাকে। যেমন ধরুন আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা আপনার সম্পর্ক কোনোভাবে ড্যামেজ হয়েছে, ঝগড়া হয়েছে বা কিছু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিটির আপনার লাইফে ফিরে আসার চান্স আরও আরও কমতে থাকে।
সুতরাং তার প্রতি দরকার হয় নিউট্রাল থাকুন, কোনো কিছুই ভাববার দরকার নেই। আর একটা হয় তার সাথে আপনার কোনো ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, এগুলো ভাবাই ভুলে যান, শুধুমাত্র ভালো স্মৃতিগুলোর কথা চিন্তা করুন। নেক্সট আসে আপনারা এগুলোকে কি করে অ্যাপ্লাই করবেন। তো শুনুন, এখানে আপনাদেরকে সবথেকে বড় ট্রিকটাই আজকে বলে দিই। এটা আমার ট্রিক নয়, অবশ্যই ভুল করবেন না, এটা আমি আবিষ্কার করেছি ভেবে। এটা আবিষ্কার করেছেন যিনি, তিনি হলেন নেভিল গদার্ড, একজন বড় চিন্তা বিশারদ, যিনি বিজ্ঞানসম্মতভাবে অনেককে এই ধরনের ওয়ার্কশপ করিয়ে, এই ধরনের অনেকের ওপর রিসার্চ করে অনেক কিছু তথ্য বের করেছেন এবং উনি বলেও দিয়েছেন যে প্রত্যেকটা মানুষই নাকি ঈশ্বর, অর্থাৎ আমাদের সাবকনসিয়াস মাইন্ডই হলো ঈশ্বর, আমরা তাকে যা কিছু বিশ্বাস করাতে পারি সেটাই নাকি আমাদের সাথে হয়ে থাকে। সুতরাং এক্ষেত্রে আপনাদের জন্য টেকনিক হচ্ছে স্যাটস বা স্টেট অ্যাকিন টু স্লিপ। অর্থাৎ আমরা সারাদিনে যা কিছু করি, যা কিছু ভাবি, কাকে কে গালাগালি দিচ্ছে, কে কার কথা ভালোভাবে ভাবছে, কে কাঁদছে, কে চিন্তা করছে, কে ভয় পাচ্ছে, এগুলোর সেরকম কোনো মাহাত্ম্য আমাদের জীবনে হয় না। মাহাত্ম্য কোনটার হয়? স্টেট অ্যাকিন টু স্লিপ, অর্থাৎ ঘুম আর জাগরণের মাঝখানের অবস্থায় যখন আপনি ঘুমোতে গেছেন অথচ পুরোপুরি ঘুমোতে পারছেন না, সেই সময় কিন্তু আপনার একটু আধটু ঘুম ধরে আসছে, সেই সময় আপনি যা কিছু ভাবেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে দাঁড়ায়, সেইটাই ম্যানিফেস্ট হয়। অর্থাৎ রাত্রে শুয়ে ঘুমাতে যাওয়ার আগে, ঘুমের ঠিক আগের মুহূর্তে আপনার যে ব্যক্তিকে আপনি জীবনে ম্যানিফেস্ট করতে চান তাকে নিয়ে কিছু ভালো ভালো কথা ভাবুন। অবশ্যই সে নিশ্চয়ই আপনার চেনা কেউই হবে এবং আপনাদের দুজনের মধ্যে কথা হয়ে থাকবে। আপনাদের দুজনের মধ্যে যা কিছু কথা হয়েছে তা কিছু যে ভালো ভালো কথা, যেগুলো আপনার ভালো স্মৃতি, সুন্দর স্মৃতি, সেগুলোকে ঘুমানোর আগে একটার পর একটা মনে করতে থাকুন। বেশিক্ষণ নয়, 4-5 মিনিট করলেই হবে, খুব বেশি কিছু করবার দরকার নেই। সেই কথাগুলোকে একটার পর একটা সাজিয়ে মনে করুন এবং সেই যে ইন্টেন্স ফিলিংসগুলো সেগুলো মনের মধ্যে আনুন। যদি ভালো স্মৃতি খুব বেশি নাও থাকে আপনাদের সামনাসামনি, তাহলে কিন্তু আপনারা এগুলোকে মনে মনে ভিজুয়ালাইজ করতে পারেন বা নিজেকে আস্তে আস্তে অ্যাফার্ম করতে পারেন যে এই মানুষ আমাকে এত ভালোবাসে কেন, এরকমভাবে নিজেকে প্রশ্ন করুন। অ্যাফার্মেশন বলার স্টাইল হচ্ছে এটাই, প্রশ্নোত্তরে বলা, গল্পের ছলে বলা, মজা করে করে বলা, যেটা নিজের মনে থাকবে এরকম করে বলা, এটাই কিন্তু আমাদের মনে থেকে যায়। অবচেতন মনকে সেটাই কিন্তু এফেক্ট করে। যে কোনো কথা বারবার বারবার বলতে বলতে আপনার অবচেতন মনও কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করে নেবে। এখনকার দিনে ম্যানিফেস্টেশনের অন্যতম জনপ্রিয় টেকনিক তাই হলো কি না অ্যাফার্মেশনস।
আজকে যে টেকনিকটা আমি আপনাদেরকে বলছি সেটা অবশ্যই আপনারা করবেন। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে, অর্থাৎ চোখ খোলার পর কিছুক্ষণ, দরকার হলে কয়েক সেকেন্ডও যদি পারেন, মিনিটে যদি আপনি নাও পারেন, কয়েক সেকেন্ডও যদি পারেন, সেই ব্যক্তির কথা একটু আধটু মনে মনে চিন্তা করার চেষ্টা করুন। ভালো ভালো কথা নিজেকে অ্যাফার্ম করুন, এতে দেখবেন ম্যাজিক্যাল রেজাল্ট হবে। সে যত বড় মহারথী হোক না কেন বা যত ইগোয়েস্টিক পারসন হোক বা যেই হোক, সে কিন্তু আপনার কথা ভাববে। ভাববে শুধু নয়, আপনি তার জন্য যদি কাঁদেন, সেই ব্যক্তি আপনার জন্য কাঁদবে, পাগলের মতন আপনার কাছে ছুটে আসবে। শুধু তাই নয়, যতক্ষণ না পর্যন্ত সে আপনার সাথে কথা বলতে পারবে ততক্ষণ পর্যন্ত সে শান্তি পাবে না। নেক্সট আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে পিঙ্ক এনার্জি বা লাভ ভাইব্রেশন। এটাও আপনারা পাঠিয়ে দেখতে পারেন। এবং যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো সম্পর্কে কড়া বিষয়, অর্থাৎ সম্পর্ক একটু তেতো হয়ে গিয়ে থাকে, রাগারাগি হয়ে গিয়ে থাকে, লাভ ভাইব্রেশনস হচ্ছে এক্ষেত্রে একটা ভালো উপায়। এবং আমি যেটা বললাম সেটাকে সবথেকে আগে করে দেখুন, এটা কিন্তু যে কোনো টেকনিকের শুরু করার একদম চাবি যেটাকে বলা যায়। এরকমভাবে শুধুমাত্র পছন্দের মানুষ নয়, আপনারা যে কোনো জিনিসও নিজেদের লাইফে করতে পারেন ম্যানিফেস্ট। পছন্দের জব, পছন্দের যে কোনো জিনিস, কেউ ভালো বাড়ি ম্যানিফেস্ট করছো, এগুলো তোমরা এটা অ্যাপ্লাই করে করতেই পারো, ম্যাজিক্যাল রেজাল্ট পাবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখো, তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো। ধন্যবাদ।